Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তো আজ হচ্ছে বিয়ের পরের দিন। হ্যাঁ, তো কাল অনেক রাত পর্যন্তই বিয়ে হয়েছে, প্রায় 2টো 2:30। তো তারপরে খাওয়া দাওয়া করে হ্যাঁ চলে এসেছি ছোটো মামাদের বাড়ি। তো ছোটো মামাদের এখানেই ছিলাম। তো থাকার পরে এখন তো জানোই আজকের মেয়ে মানে বোন বিদায় হয়ে যাবে, মানে বোন শ্বশুরবাড়িতে যাবে। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এবার ওই বাড়িতে। তো চলো দেখতে থাকো। আর এই যে ছোটো মামাদের ছাদে রয়েছি এখন, চলো সঙ্গে থাকো।
কি দিন ওই ধারে যে গেলুম, এই কাগজগুলো বোধহয় লাগবে বলে আমি সরাই না, ওই করে দেখে
সকালবেলা দেখ না, এক ইয়ে মুড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, এক থালা।
এক থালা মুড়ি,
হ্যাঁ
ওয়েট হয়ে যাচ্ছিল, ওটা ফেলেই তো।
দেখ কতদূর কি হলো, কতটা? না না না, পড়তে হবে না।
চোখের পাতায় কোথায় উড়ে বেড়াচ্ছে।
<laughs>
সোজা করে করবো?
এই এখানে বসো, বসে প্রণাম করে নেবে।
করবে করবে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা প্রণামী বাক্স।
হুম হুম।
আস্তে আস্তে, এই সরে আসো, সরে আসো।
তো প্রচুর কান্নাকাটি করে বোন সবাইকে কাঁদিয়ে চলে গেল শ্বশুরবাড়ি। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এবার সবাই মিলে চলে এসেছি মামাদের পেয়ারা বাগানে। তো পেয়ারা বাগানে একটু মানে এটা রোজকারই, রোজই আমরা একবার হলেও পেয়ারা বাগানে একটু ঘুরে যাই। তো চলো আজকে একটু পেয়ারা বাগানে ঘুরে আর দেখবো ওইদিকে মাঠে কত চাষ, মানে সবাই চাষবাস করছে, ধান গাছ লাগাচ্ছে কতটা কষ্ট করে। তো চলো তোমাদেরকে দেখাবো কিভাবে ধান গাছ তো লাগানো হয়েই গেছে, কিন্তু কিভাবে ওরা পরিচর্যা করে, তো সেগুলো তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। তো চলো দেখা যাক।
হ্যাঁ ছেলে ব্যবসা গো। ওই কি ধান লাগাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, মানে গোড়ায় যে ঘাসগুলো হচ্ছে সেগুলো। ও বাহ, কত কষ্ট করে তবে সেই ধান হচ্ছে, তবে আমরা গিয়ে সে চাল খাচ্ছি। তাহলে বলো, আর আমরা সেই চাল খেয়ে খাচ্ছি, কত আমাদের কোনো ইয়ে নেই, আমাদের কোনো কষ্ট নেই। হ্যাঁ বলো।
অনেকক্ষণ পেয়ারা বাগানে থাকার পর এবার যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে ছোটো মামার বাড়ির দিকে যাবো, স্নান টান করবো। তো তার আগে যাব হচ্ছে মেজ দিদা, মানে হচ্ছে আমার মায়ের মেজো কাকিমার বাড়িতে। তো ওদের বাড়িতে আখ গাছ আছে, তো আমাদেরকে বলেছিল যে তোরা আখ খেলে চলে আসবি, তো সেখানেই যাচ্ছি। আর এদিকে দেখো কি করছে এরা, হ্যাঁ তো সত্যি যাই হোক, তো চলো এবার যাব হচ্ছে মেজ দিদাদের বাড়িতে গিয়ে আখ কেটে তারপরে আখ খাবো। তো একটা গাছ থেকে পেড়ে যে কোনো ফল বলো সবজি বলো, সত্যি খুব মজা লাগে। আর এই মামার বাড়িতে গেলে সব কিছুই আমরা গাছ থেকে নিজের হাতে পেড়ে খাই। তো এই যে চলে এসেছি দেখো মেজ দিদাদের বাড়ি। হ্যাঁ, তো সবাই তো এক জায়গায় ছিল যখন আমরা ছোট ছিলাম, সব আমার বড় মামার যেখানে বাড়ি সেখানে সবাই এক জায়গায় ছিল। কিন্তু এই যে যখন আস্তে আস্তে বড় হয়েছি তখন দেখছি সবাই আলাদা যে যার মতন বাড়ি করে নিয়েছে। তো সবাই আস্তে আস্তে সরে গেছে। তো সব থেকে দূরে চলে গেছে আমার মার বড় কাকি, মানে বড় কাকারা। তো ওরা হচ্ছে একদম রোডের গায়ে চলে এসছে, যেখানে আমরা ভ্যান থেকে নামি সেই রোডের গায়ে। আর ভ্যান থেকে তো নেমে তারপরে আবার ভেতরে একটু হেঁটে আসতে হয় মামার বাড়ি। তো যাই হোক, সবাই আস্তে চলে এসছে। আর আমার এই ভাইও, মানে ছোটো মামাদের বাড়িও তাই, বাড়ির রাস্তার বাড়ির কাছে চলে এসছে। তো চলো যাই হোক, ওখানে আখ টাক খেয়ে এবার যাই, স্নান টান করে আবার বড় মামাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, তো ওই আমরা করছি সারাক্ষণ ছোটো মামাদের বাড়ি বড় মামাদের বাড়ি, এই করে করেই সারাদিন কাটছে।
কোনটা গো? একটাই
ছোট মামা ওই দা
একটা
দাদু একটা কাটলে হয়ে যাবে।
এটা কাট,
তাই সরো না সরো না সরো না, পেয়ারা এটা আখটা কাটছে।
এটা কাট,
তুই যাসনি পালং শাক
কি? ও পালং শাক,
কত কাট।
কোথায় কাট?
গিরগিটিটাকে খেয়ে নে।
ও পুরো গোড়া থেকে কাটলে ওর থেকে আর ইয়ে বার হবে না।
একটু সরে দাও। হ্যাঁ এবার এদিকে ঘুরে দাও। হ্যাঁ
দেখতে। হ্যাঁ, বাঁশ কাটছে,
হ্যাঁ হ্যাঁ,
ওর ঘাড়ে ফেলো।
তুলে নে, উপরে তুলে নে।
ওই একাই একটা খেয়ে নেবে, আমরা কি খাবো?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
মাতা আমরা কি খাবো? ও যদি পুরোটাই নিয়ে হাফটাই নিয়ে নেয় আমরা কি খাবো?
আর আমার একটু বেশি দিস, চিনির রসটা গরম করবো।
ছোট বিড়াল আছে, ঠিক আছে, তুমি দাঁড়াবে, ঠিক আছে, ও এসে বুঝবে মাথা।
ও কি করবে? দেখো শুয়ে পড়ছে, আবার করো আবার করো। নাও গো, নমস্কার করছে, ওর ভালো লাগছে। নাও নাও, করো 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 করো।
খেলা করছে।
ও বাবারে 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 বাবারে, করো, তোমাকে ডাক।
তো সবাই স্নান টান করে চলে এসেছি বড় মামাদের বাড়িতে। তো বড় মামাদের বাড়িতে আজকে লাস্ট খাওয়া দাওয়া করবো, করে পরের দিনকে ছোটো মামাদের বাড়িতে খাওয়া দাওয়া আছে। মানে এটা হচ্ছে যত সম্ভব মঙ্গলবার, হ্যাঁ এটা মঙ্গলবার। তো বুধবার দিন মঙ্গলবার দিনকে আমাদের চলে মানে বাড়ি ফিরে যাওয়ার কথা, কিন্তু ওরা যেতে দেবে না। তো যেতে দেবে না বলে হয় তারপরের দিন আসা যেতে দেবে না একটাই কারণে, কারণ ছোটো মামা বাড়িতে যেহেতু খাওয়া দাওয়া করিনি, তো সেই কারণেই মামারা যেতে দেবেন, ছোটো মামা যেতে দেবে না। তো পরের দিনকে ছোটো মামা বাড়িতে খাওয়া দাওয়া করে বিকালবেলা বাড়ি চলে যাবো। তো চলো এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। কালকে মানে আগের দিনকে মাছ ছিল, সেই মাছগুলো ভেজে তরকারি করা হয়েছে, আর আর ডাল টাল আরও সবজি সব করাই হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।